অফিস এপ্লিকেশন তো যে কোনো জায়গা থেকে শেখা যায়, তবে একমাত্র ক্রিয়েটিভ IT institute দিচ্ছে মাইক্রোসফট সার্টিফাইড ট্রেনার দ্বারা কোর্স করার সুবর্ণ সুযোগ। আমি রুবেল আহমেদ, একজন Microsoft certified office specialist expert. Professional office application কোর্সটি আপনাদের জন্য এমনভাবে সাজিয়েছি যাতে করে এটি শেষ করার পর আপনি ব্যক্তিগত জীবন, অফিসের বিভিন্ন রকম কাজকর্ম এবং পড়াশোনার ক্ষেত্রেও কাজগুলো যেন খুবই প্রফেশনালি সম্পন্ন করতে পারেন। এই কোর্সটিকে বাস্তবসম্মত এবং আরো যুগোপযোগী করার জন্য আমরা সংযুক্ত করেছি অ্যাডোবি পিডিএফ সহ ChatGPT, Gemini এবং ডিপসিকের মতো এআই গুলোকে, যা আপনার জীবনের গতিকে বাড়িয়ে দিতে পারে কয়েক গুণ পর্যন্ত। এছাড়াও সরকারি সার্টিফাইড হতে আগ্রহীদের জন্য থাকছে NSDA এর কম্পিউটার অপারেশন লেভেল 3 এর গাইডলাইন সমূহ। তাহলে আর দেরি কেন? আপনার পড়াশোনা এবং ক্যারিয়ারের গতি বাড়াতে চলে আসুন আমাদের অফিসে। চায়ের আড্ডায় কথা হবে আপনার সাথে।